অঙ্ক নম্বর দুই, a,b,c,d চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে কোনটি পূর্ণ বর্গ সংখ্যা? এই চারটা অপশনের মধ্যে কোনটা পূর্ণবর্গ সংখ্যা হবে? সত্য আছে a,b,c,d চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এই অঙ্কের জন্য আমাদের যে বুঝতে হবে যে স্বাভাবিক এবং ক্রমিক, ক্রমিকটা কি? একের পরে এক, এক নিলাম দুই হবে, দুই নিলাম তিন হবে, তিন নিলাম চার হবে, শুধু একই লেভেল লাগবে সমস্যা নেই। পাঁচ নিলাম, পাঁচের পর আমরা ছয় নিলাম, ছয় পর সাত নিলাম, এটা ক্রমিক সংখ্যা। তাহলে বলা আছে যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে আমাদেরকে বুঝতে হবে যে a,b,c,d এই চারটি সংখ্যা স্বাভাবিক ক্রমিক। এইটা কখনো গুণ আকারে লিখছে, দেখে কি এটা পূর্ণবর্গ সংখ্যা হবে কিনা, যদি হয় অপশন ক নম্বর ঠিক হবে। তারপর এই দুইটা গুণ আকারে লিখে প্লাস দিয়ে আর অপর দুইটা গুণ আকারে লিখছে, এইটা আমরা বুঝবো কিভাবে? এই সংখ্যাটাকে আমরা যে এক্স কিংবা ওয়াই ধরে করা যাবে, আমি দুটো ধরে করে দেবো। যে স্টুডেন্টের জন্য যেটা কি ওই লিখিত পরীক্ষায় চাই এটা ধরে করে দেবো, আর লিখিত পরীক্ষা ছাড়া যেটা এক কথায় প্রকাশ থাকে বা এক নাম্বার থাকে তাহলে আমরা কি করব? তাহলে এটা দ্রুত অংশ, দ্রুত আমরা বুঝবো কিভাবে? যেখানে স্বাভাবিক সংখ্যাটা আমরা ধরে ফেললাম ওয়ান টু থ্রি ফোর, চারটা সংখ্যা নিলাম। এই চারটা গুণ করলে কি একটা পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা দেখি আমরা। এক আর দুই গুণ করলে দুই, দুই আর তিন গুণ করলে ছয়, ছয় আর চার গুণ করলে চব্বিশ। চব্বিশ পূর্ণবর্গ সংখ্যা নয়। চব্বিশকে পূর্ণবর্গ করতে হলে এর সাথে কি যোগ করতে হবে? এক যোগ করতে হবে, পঁচিশ। পঁচিশটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা আমরা বুঝবো কিভাবে? যেই সংখ্যা স্বাভাবিক বর্গমূল আছে, এই পঁচিশে কিন্তু একটা পূর্ণ বর্গমূল আছে, এই পঁচিশকে আমরা পূর্ণ বর্গমূল করি ফাইভ, এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে অপশন কিন্তু a,b,c,d, এটা কিন্তু হবে না, এটা তো পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, অপশন ক নম্বর সঠিক নয়। খ নম্বর এটা কি করবো আমরা? খ নম্বরটা করবো যে এ আর বি, তাহলে এই এই দুইটা গুণ আকারে লিখছে, তাহলে এইটা আমরা এটা গুণ করবো, দুই একে দুই প্লাস, মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম, তারপরে সি এবং ডি গুণ আকারে লিখছে, সি এটা ডি এটা, তিন চারা বারো, দুই আর বারো যোগ করলে চোদ্দ, এটা পূর্ণবর্গ হবে না। খ নম্বর ভুল আছে। গ নম্বর এবিসিডি, এবিসিডি আমরা যেটা প্রথমে বের করছি যে এই এই এবিসির সব গুণ আকারে লিখলাম যে ওয়ান গুণন টু গুণন থ্রি গুণন ফোর, টোয়েন্টি ফোর, এই টোয়েন্টি ফোর পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু এখানে আছে কি প্লাস দেওয়া আছে, এখানে প্লাস ওয়ান যোগ করে দিলাম টোয়েন্টি ফাইভ, এটা তো পূর্ণবর্গ সংখ্যা। গ নম্বর সঠিক, গ নম্বর সঠিক, ঘ নম্বর তো পূর্ণবর্গ হবে না, কারণ এ বি সি ডি যোগ করে থেকে আমরা পাবো twenty four, twenty four minus one twenty three, এটা তো পূর্ণবর্গ হবে না। গ নম্বর অ্যান্সার। এইটা আমরা যে এমসিকিউ আকারে যেটা থাকবে সেটা দিলাম, এমসিকিউ আকারে নেই, যদি লিখিত থাকে পাঁচ মার্কের চার মার্কের কোশ্চেন থাকে তাহলে কিন্তু এভাবে দেওয়া যাবে না। লিখিত থাকলে আমরা যেটা লিখিত আকারে দেব। এই চারটি সংখ্যা স্বাভাবিক, তাহলে আমরা প্রথম সংখ্যা ধরলাম, ধরি চারটি সংখ্যা গুণ আকারে x, x plus one, x plus two, x plus three. এই সংখ্যা যেটা উৎপাদকের রাশি বলা হয়, এই রাশিটা আমরা দেখবো এটাকে পূর্ণবর্গ সংখ্যা কিনা। গুণ করার সুবিধা সুবিধার্থে আমরা এক্স প্লাস থ্রিকে সামনে নেব, x x plus three, x plus one, x plus two. এই এক্স দ্বারা আমরা ব্র্যাকেটে দুইটা সংখ্যা আছে এক্স প্লাস থ্রি এ গুণ করে দেবো। এক্স দ্বারা এক্স এ গুণ করলে কি হয় এক্স স্কোয়ার প্লাস এক্স দেওয়া থ্রি কে গুণ করলে থ্রি এক্স, আমরা ব্র্যাকেটের মধ্যে দিলাম। এই দুইটা যে সংখ্যা আছে এই দুই ঘর আমরা আলাদাভাবে গুণ করবো। এক্স দিয়ে আমরা গুণ করবো আগে এক্স কে, এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে গুণ করবো টু কে প্লাস টু এক্স, এক্স এ গুণ শেষ হয়ে গেছে, ওয়ান দিয়ে গুণ করবো এক্স কে প্লাস এক্স, ওয়ান দিয়ে গুণ করবো টু কে টু। এই গুণ আমরা জানি, যদি না জানি আবার বলে দিচ্ছি, এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স এর উপর যে পাওয়ার থাকবে সে পাওয়ারটা যোগ করে টু পাওয়ার হচ্ছে, প্লাস এক্স দিয়ে আবার আমরা টু কে গুণ করলাম, এক্স আর টু গুণ করলে টু এক্স প্লাস দিলাম। এই এক্স এর গুণ দুইটাই করার দুইটা গুণ করার শেষ হওয়ার পর আবার পরের সংখ্যা আছে ওয়ান, এই ওয়ান দ্বারা আবার এই দুটা গুণ করতে হবে। ওয়ান দ্বারা গুণ করলাম আমরা এক্স কে, এক্স ওয়ান দ্বারা গুণ করলাম টু কে, দুই আর একে গুণ করলে দুই হবে। এটা আমরা কি আরেকটা line x square plus three x, two x আর এক্স, এখানে দুই আর এক যোগ করলে তিন হবে, x square plus three x plus two, x square plus three x, x square plus three x, three x, এতটুকু আর এইটুকু সংখ্যা একই আছে, মিল আছে। এই সংখ্যার সমান আমরা যদি পি ধরি, কিউ ধরি, অথবা এক্স ধরি, অথবা ওয়াই ধরি, এক্স ধরবো না কারণ অঙ্কের মধ্যে এক্স আছে, এক্স না থাকে আমরা এটা এক্স থাকে এক্স ধরবো না, এখানে পি ধরলাম, তাহলে এতটুকু সংখ্যা সমান পি হবে। আমি এটা সমান যদি পি ধরি, এটা সমান পি হবে, আর এখানে প্লাস টু প্লাস দিয়ে নেবো, তাহলে এটা দেখবো আমরা পূর্ণবর্গ সংখ্যা কিনা। আমরা তাহলে এইটা যখন ধরে লিখতে পারি, ধরি x square plus three x equal P. এখন প্রদত্ত রাশিটা কি হবে? এই যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি, এটা সমান, যেহেতু প্রদত্ত রাশি এটা সমান কিন্তু পি ধরছি, আমরা পি এখানে লিখলাম। তারপরে কি আছে ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে দিলাম। এটা সমান কি ধরছি পি ধরছি, পি বসালাম, তারপরে প্লাস আছে, প্লাসের পর টু আছে, টু দিলাম, ব্র্যাকেট দিলাম। তাহলে পিটা কার সাথে গুণ অবস্থা আছে, এই পি প্লাস টু এই দুটার সংখ্যার সাথে গুণ আছে ব্র্যাকেট থাকায়। পি দ্বারা আমরা পি কে গুণ করি আগের মতন এক্স এক্স গুণ কি হয়ে থাকে, পি দ্বারা পি কে গুণ করলে পি স্কোয়ার হবে। এই দুইটা পি কোনো সংখ্যা গুণ করলে সেই সংখ্যার উপর যে পাওয়ার থাকবে এই পাওয়ারটা যোগ হবে। তাহলে এর উপর পাওয়ার নাই, পির উপর কোনো পাওয়ার নাই, এখানে পি গুণন পি, এটা পির উপর পাওয়ার ওয়ান আছে, না থাকলে ওয়ান ধরতে হবে, আর এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর one two square P square, যেটা আমরা সূচকীয় নিয়ম বলতে পারি যে একাধিক পি থাকলে বলে দুইটা পি থাকলে একটা পি লিখলাম এবং তার সংখ্যা দিলাম, দুইটা থাকার কারণে স্কোয়ার দিলাম। তাহলে পি দিয়ে পি গুণ করলে পি স্কোয়ার প্লাস পি দিয়ে আবার আমরা টু গুণ করবো, টু পি, টু পি। এই যে সংখ্যা পেলাম A square plus two A B, তাহলে এটা একটা সূত্র আছে আমাদের, এই সূত্র পূর্ণাঙ্গ আসেনি। যদি এই সূত্র করে থেকে আমরা দেখি A plus B whole square, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, A square plus thrice A B plus B square. এই সংখ্যা, এই পূর্ণবর্গ সংখ্যা করতে হলে এটাকে পূর্ণবর্গ পূর্ণবর্গ করতে গেলে এর সাথে কি যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, সেটা আমরা দেখবো যে এ স্কোয়ার প্লাস টু, এই টু ঠিক আছে, এ নিলাম, এ বি কি নেবো আমরা, তাহলে বি যদি ওয়ান নিই, two A B plus B square, তাহলে এখানে কিন্তু মানের পরিবর্তন হবে না, এখানে কোনো মানের পরিবর্তন আসতেছে না। টু দিয়ে পি গুণ করলে টু পি আর ওয়ান গুণ করলে টু পি হবে, ঠিক এখানে টু পি আছে, এখানে মানের পরিবর্তন করা হবে না। এখানে মানের পরিবর্তন না করতে এখানে কি নেবো আমরা, ওয়ান নেব। কেন ওয়ান নিলাম খেয়াল করে একটু বুঝতে পারছো কিনা, যে এইখানে মানের কোনো পরিবর্তন করা যাবে না, টু পি আনতে হবে। তাহলে এখানে সূত্র টু লিখলাম, তাহলে সূত্র টু লেখার পর টু এ এতে এ লিখলাম, তারপরে ইন্টু বি লিখলাম, তাহলে বি আমরা কি লিখবো এখানে, কিন্তু সেটা লেখার পর গুণ করলে যেন এ মানের পরিবর্তন না হয়, আর এখানে বি ওয়ান লিখলেই এ মানের পরিবর্তন হবে না, ঠিক এটা গুণ করলে কিন্তু আমরা টু পি পেয়ে যাবো, তাহলে প্লাস বি লিখছে আমরা ওয়ান ওয়ান স্কোয়ার, তাহলে এটা কি একটা সূত্র P plus one whole square, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এই যে একটা পূর্ণবর্গ সংখ্যা যেটা A plus B whole square, P plus one whole square, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা অ্যান্সার। তাহলে পূর্ণবর্গ সংখ্যা আমরা কিভাবে দেখাবো উৎপাদকের মাধ্যমে, রাশি রাশিগত মাধ্যমে। এভাবে যদি দেখাতে বলেন লিখিত পরীক্ষায় এভাবে দেখাবো। আর এখানে চারটা অপশন থাকবে, যে অপশন দেখে আমাদের অ্যান্সার করতে হবে, সেটা দেখার জন্য আমরা এই শিখে দিয়েছি যে কিভাবে মান, এর মান কি ধরবো, এর মান কি ধরবো, বির মান কি ধরবো, সির মান কি ধরবো, ডির মান কি ধরবো, সেই মানটা এখানে কি অবস্থা আছে, প্রথম অবস্থায় গুণ অবস্থা আছে, চারটে গুণ করে দিলাম কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আসে না। তাহলে এটা প্রথম অবস্থায় দুইটা যোগ অবস্থা আছে, দুইটা গুণ অবস্থা আছে, পরে দুইটা যোগ অবস্থা গুণ অবস্থা আছে, তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আসে না।
তা এইখানে এই গ নম্বর অপশনে a,b,c,d তিন চারটায় গুণ অবস্থা আছে, গুণ করার পর ওয়ান যোগ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, এখানে মাইনাস করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হয় না। যদি আমি ধরছি যে এর মান ওয়ান, বির মান টু, সির মান থ্রি, ডির মান ফোর, এখানে ওয়ান টু না, তুমি এখানে যদি ধরো যে টু ধরলাম, এর মান টু ধরলাম, বির মান থ্রি ধরলাম, সির মান ধরলাম ফোর, ডির মান ধরলাম ফাইভ, তারপরও কিন্তু এই অপশন থেকে অ্যান্সার করা যাবে। যদি এখানে তোমাদের ইচ্ছা মতো ধরবা যে দুই তিন চার পাঁচ ধরতে হবে এমন কোনো শর্ত নেই। যদি এখানে তোমরা সেভেন ধরো, এখানে সেভেন ধরলাম, এখানে ধরলাম সেভেনের পর যদি ক্রমিক হতে হবে, সেভেন ধরলে এখানে এইট ধরতে হবে, এইটের পর এখানে ধরতে হবে নাইন, নাইনের পর এখানে ধরতে হবে টেন। তাহলে কিন্তু এই এই চারটা সংখ্যা যদি আমরা এই গুণ অবস্থায় লিখি আর সাথে ওয়ান যোগ করে দিই, তাহলে কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি অবশ্যই যে পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করার জন্য আমরা অপশন থেকে যেটা করবো খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে এক মার্কের অঙ্কের জন্য। আর যখন লিখিতভাবে বলতে বলবে যে সংখ্যাটি পূর্ণবর্গ কিনা যাচাই করো, তখন আমরা অবশ্যই এই লিখিত যে নিয়মটা আমি দেখাচ্ছি পরের নিয়ম, এটা দিয়ে অ্যান্সারটা সঠিক করবো।